আজ সেহরির শেষ সময় কখন, এর ইংরেজি হয়তো আমরা অনেকেই পারবো না, কিন্তু এটা কিন্তু খুব ইজি। আমরা একটু দেখি, এই যে কখন দেখতে পাচ্ছি, ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে প্রশ্নবোধক শব্দগুলোকে আগে ব্যবহার করতে হয়। তাহলে আমরা এখানে সিম্পলি আমরা কি লিখবো, এখানে আমরা ওয়েন লিখবো, রাইট? When, কখন। এখন এখানে শেষ সময়ের পরিচয় সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। তাহলে যখন আমরা কোনো কিছুর পরিচয় সম্পর্কে জানতে চাই তখন কিন্তু আমরা ইজ এর ব্যবহার করি। তাহলে আমরা সিম্পলি লিখবো when is, am is আর এর ব্যবহার করি। এখানে যেহেতু একটা বিষয় সম্পর্কে জানা হচ্ছে এই জন্য আমরা is is দিয়ে ব্যবহার করছি, ইজ ব্যবহার করছি। The last time, তাহলে when is the last time, তাহলে শেষ সময় কখন, কিসের জন্য সময়টা, সেহরির জন্য। তাহলে কিন্তু আমরা লিখতে পারি last time for sehri, that's it. অথবা সুহুর লিখতে পারি আমি, তাই না? That's it হয়ে গেল যে আজ সেহরির শেষ সময় কখন। এভাবে যদি ভেঙে চুরে আপনি ইংরেজি শিখতে চান তাহলে আমাদের ফ্রি ক্লাসে যুক্ত হয়ে দেখুন যে আসলে ইংরেজি ভাষাটাকে কিভাবে শেখা দরকার। আপনারা হয়তো বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়ে বা বিভিন্ন অনেক বই পড়ে ব্যর্থ হয়েছেন, কিন্তু ইংরেজি শেখা হচ্ছে না। হ্যাঁ, হয়তো আমার ফ্রি ক্লাসটি থেকে আপনি জানতে পারবেন যে কেন আপনি আসলে ইংরেজি শিখতে পারেননি। হ্যাঁ, হয়তো আপনার সাইকোলজি বুঝে শেখানো হয় নাই, অথবা শেখানোর পদ্ধতিগত ভুল ছিল, অথবা সেটা জটিল পদ্ধতি ছিল, আরো ব্লা ব্লা ব্লা। তো এই জন্য দেরি না করে আমাদের গ্রুপটিতে যুক্ত হন, আর আমাদের গ্রুপের লিঙ্কটি পোস্টের উপরে দেওয়া আছে।